সকাল থেকে বসে থাকতে থাকতে একদম হাঁপায় গেলাম। সেই সকালে খবর পেলাম যে একটা জাদুকর আসবি। তারপর মনে করেন যে বিভিন্ন জায়গায় ঘুরছি ফিরছি, প্রোগ্রাম তো শুরু হওয়ার কোনো কথাই নাই। চাটা খাইলাম, তারপরে দেখি স্টেজের উপরে একের পর এক বক্তৃতা চলেছে, সেই বক্তৃতা ফাটায় দিচ্ছে একজন। বক্তৃতা দেখে ভাবলাম যে এত বক্তৃতা তো আমি শুনতে আসিনি, আমি আসছি জাদুকরের জাদু দেখতে। ম্যাজিশিয়ান আসবি, নতুন নতুন জাদু দেখবো। আমার আবার জাদুর প্রতি খুব লোভ আর খুব ভালো লাগে জানেন, যখন অদৃশ্য জিনিস থেকে কীভাবে কীভাবে কী একটা কী বানায় ফেলায় দেয়। তাই আজকে শুনলাম যে যে জাদুকর আসবি, এই জাদুকর বলে এটা খালি বাক্সের মধ্যে থেকে দুইটা কবিতর বের করবি, শান্তির পায়রা। খুবই আগ্রহ হলো এই শান্তির পায়রাটা দেখবো। সকাল থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, শুরু হলো অনেক দেরি করে। তারপর মনে করেন এক একজন এসে এক একটা লেকচার মারিচ্ছে, বক্তৃতা মারিচ্ছে। বক্তৃতা টক্তৃতা দেখতে দেখতে আর ভালো লাগছে না, তো ঘুরছি ফিরছি, মাইকে তো শুনতে পাচ্ছি খালি বক্তৃতা। তারপর ওই নাচ গানও হচ্ছে। তা আমি তো নাচ গান দেখতে আসিনি, আমি আসছি হচ্ছে ধরেন যে একটু জাদুকরের জাদু দেখবো। একটা দারুণ বলে ম্যাজিশিয়ান আইছে, সে ম্যাজিশিয়ান আমি ম্যাজিক দেখবো। তারপরে শুনলাম যে মাইকে ঘোষণা দিল যে এইমাত্র ম্যাজিশিয়ান উঠবে। দৌড়ায় গেলাম কাছে, কাছ থেকে যতদূর দেখা যায় ততদূর দেখলাম। দেখার পর যেটা দেখালো সেটা হচ্ছে যে ওই যে হাতের মধ্যে যে বিভিন্ন রকম বিভিন্ন ইয়া দেখাচ্ছে, ওই যে তাসের খেলা, মানে তাসের জাদু, তারপরে সুতার জাদু, চাকুর জাদু, ব্লেডের জাদু, আরও বিভিন্ন রকম জাদু টাদু দেখাচ্ছে, কিন্তু ওই কবিতরের জাদু আর দেখাচ্ছে না। কে রে, আমি যে জন্য বসে আছি যে একটা খালি বাক্সে তার দুইটা কবিতর বাইর করবি, দুইটা শান্তির পায়রা বের করবি, একটু শান্তির পায়রা দেখবো কবি জাদুর মাধ্যমে। দিয়ে আবার নেমে গেল, নেমে আবার নাচ গান শুরু হয়ে গেলো। তো আমার তো ধরেন একটু মন মেজাজ খারাপ, তো সাইডে আসলাম। সাইডে এসে মনে করেন যে ওই যারা প্রোগ্রামের দায়িত্ব ছিল ওরা বললাম, কে রে ভাই, আসলাম হচ্ছে জাদু দেখতে, এখন জাদুকর তো যে জাদু দেখানোর কথা কয়ে নিয়ে আসলো আকর্ষণ, যে একটা শান্তির পায়রা বের করবি এক জোড়া খালি বাক্সের মধ্যে থেকে, তো শান্তির পায়রা জাদু তো আর দেখাচ্ছে না, তো কাহিনি কি? তখন আমার কাছে, ভাই কাহিনি তো একটু ভিন্ন আছে, আপনি কি কব, আপনাকে তো কইতেও আবার কিরম লাগিচ্ছে। আমি কে কইতে আবার কিরম লাগবে কে, তো একটা জাদু করে জাদু দেখবো, বিভিন্ন নাচ গান হচ্ছে, মেলার মানুষ মেলা বক্তৃতা দিচ্ছে, তো জাদু করে উঠলো, কিন্তু ওই জাদু তো দেখালো না, পরে দেখাবি নাকি? কইছে না রে ভাই, আজ মনে হয় আর ওই জাদু দেখাবি না। আমি কে? কইছে আমরা ওই বাজারে গেছিলাম, যা শান্তির পায়রা খুঁজে পাইনি। আমি কে? কইছে বাজারে যে একটা কবিতরও পাইনি। ও মা, জাদু দেখাবি বাজারে যা কবিতর কেনার কি আছে? কইছে কে ভাই, জাদু মানে বুঝেন না, জাদু তো ভেলকিবাজি, জাদু মানেই ধোকা, চোখের ধোকা, মনের ধোকা। তে মনে করেন যে এখন ওই জাদু দেখাবি খালি বাক্সের মধ্যে তো আগে থেকে মনে করেন যে কবিতর ভরে রাখবি, ও আপনি বুঝতে পারবেন না। কিন্তু আমরা তো আজকে মনে করেন তন্ন তন্ন করে এই বাজারে কোনো কবিতর পাইনি, জাদুর এসে করলাম, তুমি অন্য খেলা দেখাতে শুরু করে দিলে, চালায় দাও, এটা সেটা ভুল ভাগ মানে মনে করো ভুং ভাং যা হয় মানুষকে বুঝাও, বুঝায় টুজায় মনে করো ওই কবিতরে খেলা, শান্তির পায়রা খেলা আজকে আর দেখানোর কোনোই উপায় নেই। পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, বাজার তন্ন তন্ন করে খুঁজেছি, কবিতর খুঁজে পাইনি। শুনে চরম হাসলাম। শালা ম্যাজিশিয়ানও শালা ধোকাবাজ শালা। আগে থেকেও যদি পায়রাটা জোগাড় করে রাখতে একটু আমার মতো বোকা চন্দ্রটাকে একটু বুঝ টুজ দিতে পারতো। ওই ভাবিছে সব জায়গাতেই শান্তির পায়রা পাওয়া যায়, তো শান্তির পায়রা তো সব জায়গায় পাওয়া যাবে না। না এসে মনে করেন যে <laughs> উল্টো পাল্টা জাদু দেখাচ্ছে। তো ম্যাজিশিয়ানের প্রতি মনে করেন যে <laughs> আস্থাই উঠে গেল। তো জাদু দেখাবি সেটাও পারলো না, তো এগুলো কথা নাকি?